খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আমরা গত ভিডিওতে যাত্রিকের গতি পার্ট 6 নিয়ে আলোচনা করেছি। আজ আমরা পার্ট 7 নিয়ে আলোচনা করব। ক্রিস্টিয়ান, কিন্তু মশাই, আমার পিঠে যে বোঝা দেখছেন এ বড় ভয়ানক বোঝা। আপনি যেসব বিপদের কথা বললেন তার থেকেও ভয়ানক। যে ব্যক্তি পাপের জঘন্যতার টের পেয়েছে সে জানে তা জগতের সব থেকে কষ্টকর অবস্থা হতে ভয়ানক। তাই এই পথে গেলে শেষে যদি এই বোঝা থেকে নিষ্কৃতি পাওয়া যায়, তাহলে পথে যেমন কষ্টই হোক না কেন আমি ভয় করি না। জাগতিক মনা, এ বোঝা তোমার পিঠে চাপালো কি করে? ক্রিস্টিয়ান, আমার হাতে যে বইটা আছে, পবিত্র Bible, দেখছেন? এই বইটা পড়েই চেপেছে। জাগতিক মনা, আমি তাই ভেবেছিলাম, বামন হয়ে চাঁদ ধরতে গেলে এই দশা তো হয়। অনেক নির্বোধ বুদ্ধির অগম্য কাজে হাত দিতে গিয়ে শেষে মনকষ্ট পায়। তোমারও তাই হয়েছে। যখন মনকষ্ট প্রবল হয়ে ওঠে মানুষের, তখন আর দুর্দশার অন্ত থাকে না। শুধু তাই নয়, যার বিন্দু বিসর্গ জানে না এমন বস্তু লাভের চেষ্টা করতে গিয়ে ভয়ানক বিপদে পড়ে। ক্রিস্টিয়ান, কিন্তু মশাই, আমি যা চাই তা জানি, এই ভারী বোঝা থেকে রেহাই পেতে চাই। জাগতিক মনা, বেশ, তবে মন দিয়ে আমার কথা শোনো। যে পথে কোনো বিপদ নেই, যে আরাম খুঁজছ, অনায়াসে যে পথে তা পেতে পারো, এমন পথ থাকতে এই বিপজ্জনক পথে মরতে কেন এসেছ? আমার কথা শোনো, আমার কথা মতো চললে তাড়াতাড়ি এই বোঝা থেকে নিষ্কৃতি পেতে পারো। বিপদের পরিবর্তে লাভ করতে পারবে নিরুদ্বেগ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দ। ক্রিস্টিয়ান, দয়া করে সব কথা খুলে বলবেন? জাগতিক মনা, তবে শোনো, ওই যে গ্রামটা দেখা যাচ্ছে ওর নাম নীতি। ব্যবস্থা অনুগত নামে একজন লোক বাস করেন। তিনি অতি দক্ষ এবং নামকরা লোক। তিনি সুকৌশলে তোমার পিঠের বোঝার মতো বোঝা নামিয়ে দেন। আমি জানি এভাবে তিনি অনেকের মঙ্গল করেছেন। তাছাড়া বোঝার ভারে যাদের মস্তিষ্কের বিকৃতি ঘটে তিনি তাদেরও স্বাভাবিক করে তুলতে পারেন। তার কাছে গেলেই উপকার পাবে। তার বাড়ি ওই তো দেখা যাচ্ছে। দূরত্ব খুব বেশি হলে 1 মাইল হবে। যদি তিনি বাড়ি না থাকেন, শিষ্টাচার নামে একজন তার পুত্র আছেন। তিনি সুপুরুষ, পিতার মতো তিনিও তোমার কাজ উদ্ধার করতে পারবেন। ওখানে গেলেই তোমার ভারী বোঝা থেকে নিষ্কৃতি পাবে। তারপরে যদি তোমার মন পুরনো বাড়িতে ধ্বংসনগরে ফিরে যেতে না চায়, এবং আমার মনে হয় না যাওয়াই ভালো, তোমার স্ত্রী পুত্রদের বরং আনিয়ে এই গ্রামে বাস করতে পারো। যথেষ্ট জায়গা পড়ে আছে, ন্যায্য খাজনা দিলে খানিকটা জমি পেয়ে যাবে। এখানকার জিনিসপত্রও ভালো আর সস্তা। তাছাড়া 5 ঘর স্বজন লোকের মধ্যে সুখে স্বচ্ছন্দে থাকতে পারবে, আবার সুনামও হবে। একথার সারমর্ম এই, Bible বলে কেবল খ্রিস্ট যিশুর সাধিত প্রায়শ্চিত্তের দ্বারা পাপের মোচন হয়।
আমাদের তার উপর আস্থা রাখতে হবে বা তার শিষ্য হতে হবে। সেই জন্য সুসমাচার প্রচারক খ্রিস্টানকে বলেছিলেন, ওই যে ছোট দরজায় যেতে হবে, সেই দরজা হলেন যীশুখ্রিস্ট। যোহন লিখিত সুসমাচার 14 অধ্যায় 6 পদ, 10 অধ্যায় 9 পদ। কিন্তু অনেকে বলে প্রায়শ্চিত্তের দরকার নেই, সৎ চরিত্র হওয়া চাই, ঈশ্বরের বিধানের অনুগত হতে হবে, তা পালন করার চেষ্টা করতে হবে, তাহলে নীতি দ্বারাই পরিত্রাণ পাবে। আবার ঈশ্বরের আজ্ঞা যথার্থরূপে পালন না করলে শিষ্টাচার দ্বারা পরিত্রাণ হতে পারে। এটা সহজ, এতে ক্লেশ ভোগ করতে হবে না, জাগতিক ভাবধারা ছাড়তে হবে না। কিন্তু যিশুর শিষ্য হলে অনেক কষ্ট ভোগ করতে হয়। এসব কথা শুনে খ্রিস্টান খানিকক্ষণ চুপ করে থাকলো, ভাবল, তাই তো, এখন কি করি? ভদ্রলোকের কথা যদি সত্যি হয় তাহলে তো সেই অনুসারে চলাই আমার ভালো। তারপর জিজ্ঞাসা করল, মশাই, ভদ্রলোকের বাড়ি কোন পথে যাওয়া যায়? আজ এই পর্যন্ত, পরবর্তী পার্ট 8 নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণে আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।